আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, লাকসাম রেলওয়ে জংশন স্টেশনের সামনে একজন মুরব্বী শোয়া, অবস্থা খুবই খারাপ। উনি কাফা কাফাই করতেছে। শরীর বৃষ্টি হয়েছে একটু আগে, বৃষ্টির মাঝে শুয়েছিল। এমন অনেকজন মানুষ রেল স্টেশনের পাশে এভাবে আছে, শুধু একজন না। তো এ ভাইয়ের কাছে একটু জিজ্ঞেস করব ওনার নাম কি, বাড়ি কোথায়, কথা বলতে পারে কিনা একটু জিজ্ঞেস করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথা বলতে পারেন? কথা বলতে পারেন? আপনার বাসা কোথায়? এখানে কতক্ষণ ধরে আছেন? এখানে অনেক আগ থেকে আছেন না? দেখেন দর্শক শ্রোতা, উনি কথা বলতে পারে না, এখানে শোয়া অবস্থায় আছে, ওনার শরীরটা কাঁপতেছে। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন একটু শেয়ার করে দেন, আর ওনার ফ্যামিলির যদি কেউ চিনে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করুন। একটু দেখুন, লোকটার অবস্থা খুবই খারাপ।